আজকের ব্লগটা ভোরবেলা থেকে স্টার্ট করছি। এত ভোরে সূর্য ওঠার আগেই বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম মেদিনীপুর স্টেশনে ট্রেন ধরবো বলে। আজকে আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি শান্তিনিকেতন, সেই জন্যেই হাওড়াতে আমাদের ট্রেন ধরতে হবে। আর মেদিনীপুর থেকে ট্রেনের টাইম ছিল 5:25। 5:25-এর আগে আর পরে অনেক ট্রেন আছে হাওড়া যাওয়ার জন্য, কিন্তু আমরা যে এক্সপ্রেসের টিকিট করেছি হাওড়া থেকে শান্তিনিকেতন যাওয়ার, তো আমাদের মনে হয়েছে 5:25-এর ট্রেনটা ধরলে আমরা ঠিকঠাক টাইমে পৌঁছে যেতে পারি, ওই জন্যেই আমরা এই ট্রেনটা ধরছি। যখন স্টেশনে আসি তখন 5:02 বাজে, অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। আর আমরা যে ট্রেনে যাব ট্রেনটাও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তো আমরা একে একে উঠে বসলাম। ট্রেনের ডিটেলসগুলো আমি এই ভিডিওতেই শেয়ার করে দেবো। তোমরা কেউ যদি মেদিনীপুর থেকে শান্তিনিকেতন যেতে চাও তো 4:10 বা 5:25-এ লোকালটা ধরে নিতে পারো, তাহলে ওইদিকে 10টার যে এক্সপ্রেসটা আছে শান্তিনিকেতন এক্সপ্রেস, ওইটা ধরে নিতে পারবে। শান্তিনিকেতন এক্সপ্রেস ছাড়াও অনেকগুলো ট্রেন আছে শান্তিনিকেতন যাওয়ার জন্য। যারা হাওড়া থেকে যাবে তাদের জন্য আমি টাইমিংসগুলো শেয়ার করে দেবো। তো মেদিনীপুর থেকে যারা যাবে আমার মনে হয় এই টাইমটায় গেলেই ভালো হবে, কারণ 10টার শান্তিনিকেতনের এক্সপ্রেসটা ধরলে তারপরে তোমরা 12টার দিকে শান্তিনিকেতনে বোলপুরে পৌঁছে যাবে। তারপরে তোমরা যে যার বুক করা হোটেলে বা ওখানে গিয়েও স্পট বুকিং করতে পারো, সেখানে পৌঁছে যাবে। ট্রেন যথারীতি ঠিক টাইমেই ছিল। ট্রেন ছাড়ার একটু পরেই আমাদের খিদে পেয়ে গেছে, তো বাড়ি থেকে যে যা বানিয়ে এনেছিল সেগুলো আমরা একে একে খেতে শুরু করলাম। আসলে চুপচাপ বসে বসে ট্রেন জার্নিটা খুবই বোরিং লাগে, কিছু খেতে খেতে আর গল্প করতে করতে গেলে অত জার্নিটা কিছু মনে হয় না। মেদিনীপুর লোকালটা হাওড়ায় পৌঁছেছিল ওই 9:30টার দিকে। তারপরে 10টায় ছিল আমাদের শান্তিনিকেতন এক্সপ্রেস। শান্তিনিকেতন এক্সপ্রেসে করে বোলপুর স্টেশনে পৌঁছতে লেগেছিল 2 ঘন্টা 15 মিনিট। ট্রেনের টাইমিংস ছিল 12:15-তে, আর ঠিকঠাক টাইমেই একদম ট্রেনটা পৌঁছে গেছিলো। এরপর আমরা বোলপুর স্টেশনে পৌঁছানোর পরে ফ্লাইওভার দিয়ে বাইরের দিকে চলে গেছিলাম। ওইখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে তোমাদের ডেস্টিনেশনে পৌঁছে দেওয়ার জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।